হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আমিন হযরত আজরাইলকে নিয়ে আসলেন, সেই ঘটনাটুকু আমার বলা শেষ হয় নাই, যেখান থেকে শেষ করেছি সেখান থেকে আবার শুরু করার নিয়ত করছি। আপনারা যদি আমার জন্য দোয়া করেন তাহলে আমি অবশ্যই সে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত জিবরাইল আমিনের কথা শোনার পর হযরত আজরাইল যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারকের মধ্যে যখন হাত রাখলেন, আর হাত রাখার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে আজরাইল, আমার বুকের মধ্যে কি রাখলা? হযরতে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বুকের মধ্যে, আপনার সিনা মোবারকের মধ্যে আমি আজরাইলের হাতখানা রয়েছে। তখন আল্লাহর নবী বললেন, রে আজরাইল, মনে হলো উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপাই দিয়েছ। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, জেনাকে সৃষ্টি না করলে দুনিয়ায় কোনো কিছু সৃষ্টি করতেন না। জেনার জন্য বিশ্ব বাগান সাজাইলেন যে মহান সৃষ্টিকর্তা, তিনি শুধু নবীদের সম্রাট নয়, নবীদের নবী, রাসূলের রাসূল। আর তিনার জবান থেকে যদি বের হয়ে যায় যে আজরাইল, আমার বুকের মধ্যে যখন তুমি হাত রাখলা, আর হাত রাখা নয়, আমার মনে হলো যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপাই দিয়েছি। তাহলে সম্মানিত যুবক ভাইয়ার আমার, বোনেরা আমার, একটিবার বালিশের দিকে, বালিশের নিচে মাথা লাগাই একটিবার চিন্তা করে দেখুন আপনার আমার ব্যাপারে, যেই দিন আমাদের সামনে মালাকুল মউত নামক আজরাইল যখন উপস্থিত হবে, যেনাকে সৃষ্টি না করলে দুনিয়ায় কোনো কিছু সৃষ্টি হতেন না। আর তিনার মৃত্যু যন্ত্রণাটা যদি উহুদ পাহাড়ের মতো হয়ে যায়, আপনার আমার মৃত্যু যন্ত্রণা কতই না ভয়ানক হবে। জিবরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বললেন, রে আজরাইল, আমার মৃত্যুর সময়, আমার রূহ বের করার সময় যদি মৃত্যুর যন্ত্রণাটা যদি এত ভয়ানক হয়, তাহলে আমার গুনাহগার উম্মতের বেলায় তুমি কি আচরণ ও ব্যবহার করবা বলো? হযরতে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জীবনে কখনো কোনো সময়ের জন্য কোনো নবীকে, কোনো নবীর উম্মতগণকে রুহু বের করার সময় অনুমতির প্রয়োজন হয় না। আর আপনার যে রুহু বের করার সময় যে তাজিমের সহিত, এহসানের সহিত, সম্মানের সহিত রুহুটা বের করলাম, এমন সম্মানের সহিত রুহু আমি আজরাইল কখনো বের করি নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ওই সময়ের ঘটনা তিনি বললেন, ও গো দুনিয়াবাসী শুনি নাও, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহু যখন বের করে নেওয়ার সময় আমি আয়েশা দেখতে পেলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশরীরের লোম দিয়ে যেন ঘাম বের হতে লাগলো। আর দেখতে পেলাম তার ঠ্যাংগুলো, তার পা মোবারক একবার নাড়াই একবার গোছাই এরকম করতেছে, আর মনে হলো যেন তার শ্বাস নিতে এমন কষ্ট হচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার ও বোনেরা আমার, তাই আসুন আমরা অত দূর তো যেতে পারবো না। আমাদের কাজ হলো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, আর বিশ্বনবী যে পথগুলো দেখিয়ে দিয়েছেন ওই পথগুলো আমরা নিজ নিজ ভাবে দায়িত্বভাবে ওই পথগুলো আমরা মেনে নিতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, যদি আমরা নবীকে প্রেমের মালা গলায় পরে যদি আমরা ধারণ করতে পারি, আহলে বায়াতকে যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে আমাদের সামনেও মালাকুল মউত কোনোদিন এরকম আচরণ ব্যবহার করতে পারবেন না। তাই সম্মানিত ভাই ও বোনেরা আমার, আসলে আমি যে আপনাদের সামনে কথা দিয়ে যে বোঝাবো, এই বোঝার মতো মন মানসিকতা আমার নাই, বা আমার জ্ঞান নাই, বুদ্ধি নাই। তো প্রতিনিয়তই আমি ভিডিওর সামনে উপস্থিত হই। আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আর যদি কোনো জায়গার মধ্যে আমার ভুল হয়ে যায় তা আপনারা ধরিয়ে দিবেন। এই আশাটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।